তোমরা সকলেই জানো হাজী দানেশের পরীক্ষা শেষ। সো পরীক্ষার পরে তোমাদের অনেক প্রশ্ন থাকে, কাটমার্ক কেমন হবে, দেন রেজাল্ট কবে হবে, আদার্স বিষয়। তো আজকে আমরা এগুলো নিয়ে কথা বলবো। আমরা একটু অপেক্ষা করি, সকলেই আমাদের সাথে যুক্ত হোক, এরপরে আমরা কথা বলা শুরু করব। একটু অপেক্ষা করি। এর মাঝে তোমরা একটু আমাকে বলবা তোমাদের পরীক্ষাগুলো কেমন হয়েছে, কে কোন ইউনিটে পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষা তোমাদের কেমন হয়েছে, এটা একটু আমাকে জানাবা। আমরা একটু অপেক্ষা করি, সকলেই যুক্ত হয়ে নিক। ওকে, হাই বলেছে। ওকে, কে কোন ইউনিটে পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষা কেমন হয়েছে সেটা জানাও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে পরীক্ষা পরবর্তী, সো সেগুলো নিয়ে তোমরা কমেন্টে করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের উত্তরগুলো দেওয়ার জন্য। Hi hi D unit, okay, পরীক্ষা কেমন হয়েছে সবার সেটা বলো আগে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে অলরেডি, 10 জন অলরেডি আছে আমাদের সাথে, আর অনেকেই আসবে। রেজাল্ট কবে হবে ভাইয়া এ ইউনিট? আমাদের হাজী দানেশের রেজাল্ট দেখা যায় যে মোটামুটি পরীক্ষা হওয়ার 5 থেকে 7 দিনের মধ্যেই হয়ে যায়। তো আশা করছি যে রবিবার বা সোমবারের দিকে তোমাদের রেজাল্টটা মেবি দিয়ে দিবে, আশা করা যায়। অর্থাৎ নেক্সট উইকে তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবা। এক্সামের কোশ্চিন কোথায় পাওয়া যাবে ডি ইউনিট? আচ্ছা, তোমার যদি এক্সামের কোশ্চিন লাগে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করিও, আমাদের নাম্বার আমাদের বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। দেন একজন বলছে ভাইয়া জিপিএ সহ 109 মার্ক ডি ইউনিটে শিফট 2 সায়েন্স থেকে পসিবিলিটি আছে কিনা? 109 মার্ক অর্থাৎ তোমার বুঝতে পারছি 50 যদি আমার ফুল থাকে তাহলে প্রায় 59-এর মতো তোমার। আসলে ডি ইউনিট নিয়ে যদি আমি একটু বলি, ডি ইউনিটে তোমাদের কোশ্চিনটা অনেক সহজ হয়েছে, আমি বলবো যে স্ট্যান্ডার্ড বা একটু সহজ হয়েছে। তো যেহেতু একটু সহজ হয়েছে একটু বেশি মার্ক পাওয়া ভালো। তবে 160 মানে সরি 60 মার্ক বা তার বেশি হলে এটা বেটার। তো তোমার যেহেতু 109, তো তুমি আশা রাখতে পারো হতে পারে। দেন বি ইউনিটের কাটমার্ক কত, রেজাল্ট কখন হবে? আচ্ছা, আমি একটু কাটমার্ক সম্পর্কে একটু ধারণা দেই। এ বি সি ডি সবগুলো ইউনিটেই। প্রথমে এ ইউনিটের আমি বলি। এ ইউনিটের কোশ্চিনটা একদম স্ট্যান্ডার্ড হয়েছে, কঠিন না, সহজ না। সো এ ইউনিটের ক্ষেত্রে তোমরা যদি 60 থেকে 65 পাও, ইভেন 55 থেকে 65 এই রেঞ্জের মধ্যেও আশা করা যায় তোমাদের একটা ওয়েটিং লিস্ট হলেও তোমাদের আসবে। আর 60-র উপরে ইনশাল্লাহ এ ইউনিটে এসে যাবে। বি ইউনিটের ক্ষেত্রে কোশ্চিনটা একটু আমার কাছে মনে হয়েছে যে একটু হার্ড হয়েছে। সো বি ইউনিটের ক্ষেত্রে একটু যদি কমও হয় তাও হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের 55+ হলেও চান্স হওয়ার আশা আছে বি ইউনিটে। সি ইউনিটের ক্ষেত্রে বলবো কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়েছে এবং সেখানে 60+ হলে ভালো। আর ডি ইউনিটের ক্ষেত্রেও কোশ্চেন অনেক ইজি হয়েছে, সো 60 থেকে 65 হলে চান্স পাওয়াটা সম্ভব বেশিরভাগ। আর যারা 60-র পরেও আছো সমস্যা নাই, 50 থেকে 60 পর্যন্ত যারা আছো তারা লাস্ট ওয়েটিং পর্যন্ত চেষ্টা করবা, অর্থাৎ খোঁজ রাখবা অলওয়েজ। ভাই আমার জিপিএ ছাড়া 65, যদি তোমার জিপিএ ফুল থাকে তাহলে ইনশাল্লাহ তোমার হয়ে যাবে আশা করা যায়। ডি ইউনিটে 50-এর বেশি পাইলে কোনো আশা রাখা যায়? 50-এর বেশি পাইলে বলতে 50 থেকে কত সেটা আমাকে বলতে হবে। 50-এর বেশি কিন্তু 60-70ও হয়ে যায়, ঠিক আছে? সো তোমাকে বলতে হবে যে আসলে তুমি এক্সাক্ট কত বা কত রেঞ্জের মধ্যে, হ্যাঁ। দেন বি ইউনিটের কাটমার্ক কত? আমি বি ইউনিটে বলছি 55 থেকে 60-এর মধ্যে ইনশাল্লাহ কাটমার্ক থাকবে। শিফট 3 এ ইউনিট মিম বলেছে। আচ্ছা, শিফট 3 এর ক্ষেত্রে একই কথা, মানে এ ইউনিট সব শিফটেরই কোশ্চেনটা দেখা যায় যে মোটামুটি সেম ছিল, তো যার কারণে কাটমার্ক আমি বলেছি যে 55 থেকে 60 এটাই হবে আর কি। ওকে, 52 পাইলে আশা করা যাবে? 52। তোমার কোন ইউনিট? ডি ইউনিট তোমার বললা 52। পসিবিলিটি একটু কম, আমাকে আসলে বলতেই হয় কিছু কিছু কথা। তোমাকে যদি আমি বলি পসিবিলিটি কম তাহলে অবশ্যই তোমার মন খারাপ হবে, কিন্তু করার কিছু নাই, পসিবিলিটি একটু কম, তবে শেষ পর্যন্ত খোঁজ রাখতে হবে, হয়ে যেতেও পারে, বলা যায় না। সো যারা 50-এর উপরে অবশ্যই অবশ্যই নিয়মিত খোঁজ রাখবা। রেজাল্ট কবে দিবে? আমি রেজাল্ট সম্পর্কে তোমাদের বলে দিয়েছি। রেজাল্ট মোটামুটি রবি সোমবারের দিকে হওয়ার কথা, মেনলি 7 দিন লাগে সময়, সো এর মাঝেই হয়ে যাবে আর কি। ওকে, আচ্ছা একটা কথা, যে তোমাদের পরীক্ষা দিলা সকলেই, অনেকেরই কমেন্ট আসছে, আমি কমেন্টগুলো পড়তেছি, একটু বিষয় একটা কথা বলি। তোমরা যারা পরীক্ষা দিয়েছো, বিশেষ করে যারা আমাদের চ্যানেলের নাম তোমরা জানো দীপশিখা নাম, সো আমরা আমার একটু বইয়ের কথা বলি। আমি দেখেছি যে আমাদের এ ইউনিটে আমাদের বই থেকে যথেষ্ট পরিমাণ কমন এসেছে, সি ইউনিটে একদম যথেষ্ট পরিমাণ কমন এসেছে, এবং ডি ইউনিটে তো কথাই নেই। যারা আমাদের বইগুলো নিয়েছে তারা জানে যে আসলে কতটা হেল্পফুল হয়েছে, বিশেষ করে শর্ট সাজেশন থেকেও প্রচুর কমন পড়েছে, আমরা যেটা আশা করছি তার চেয়েও বেশি শর্ট সাজেশন থেকে এসেছে। তো যারা এরপরেও চেষ্টা করবা যে আমাদের সেকেন্ড টাইম বা সেকেন্ড টাইম শুধু এটা না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি হয় তাহলে আমাদের চ্যানেলের সাথে তোমরা থাকতে পারো, ইনশাল্লাহ ভালো ফলাফল তোমরা পাবা। আর দেখি একটু কমেন্টগুলো। বি ইউনিটে কাটমার্ক কত হতে পারে? আমি বলেছি এটা, বি ইউনিটে কাটমার্ক 55-র আশেপাশে থাকবে আর কি। ভাইয়া জিপিএ 44 মার্ক আর এমনিতে 65, অর্থাৎ তোমার যদি আমি মাইনাস করি তোমার 60 থাকতেছে। হ্যাঁ, তুমি আশা রাখতে পারো, সান্ত্বনাকে বলছি আর কি।
ওকে, সবারই মনে হয় একটাই প্রশ্ন যে কাটমার্ক কত আর রেজাল্ট কবে দিবে। সো একটু তো আমি জানাই দিলাম। আর যারা শুনতে পারোনি তারা একটু ভিডিওটা প্রথম থেকে দেখবা লাইভ শেষের পরে, তাহলে তোমরা বুঝতে পারবা কত মার্ক থেকে কত মার্ক। তোমাদের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো, আমি একটু শুনি যে হাজী দানেশে তোমরা গেলা, কেমন লাগলো ভাইদের আতিথেয়তা, ভাই বোনদের সবারই, আর ক্যাম্পাস কেমন লাগলো। আর আমাকে হয়তো অনেকে দেখো নাই, আসলে 2019 সালের, 19 সাল, হ্যাঁ 2019 না 22-এর আগে যখন আমাদের হাজী দানেশের কোশ্চিন মানে পরীক্ষা একাই নিত, 2020 সাল লাস্ট হয়েছে, তখন যারা ক্যাম্পাসে ছিল তারা অবশ্য তোমরা তো ছিলে না, তখন যে ব্যাচগুলো ছিল তারা আমাকে পাইতো। আমার তো তোমার ক্যাম্পাস আমি ছেড়ে দিচ্ছি প্রায় 2022-এ, তো অনেকেই দেখা করতে চেয়েছে কিন্তু পসিবল হয়নি। ওকে, ফারিহা ভাইয়া ডি ইউনিটে কি শিফট ভিত্তিক রেজাল্ট হবে? ও একটা ভালো কোশ্চেন করেছে, শিফট ভিত্তিক রেজাল্ট কিনা। হ্যাঁ, ABCD প্রত্যেকটা ইউনিটেই শিফট ভিত্তিক হবে। এর আগে আমাদের শিফট ভিত্তিক রেজাল্ট হতো না, বাট এবার হবে। এটা খুবই ভালো ডিসিশন এবং এটাতে বৈষম্যটা খুব কম হবে। কারণ কি দেখা যায় যে অনেক সময় কোশ্চেন সেম থাকার কারণে কেউ বেনিফিট বেশি পায়, আবার কোশ্চেনের ডিফারেন্সের কারণে অনেক সময় প্রবলেম হয়। আর এখানে তো প্রায় 0.25 মার্কও অনেক বেশি ইম্পর্টেন্ট। সো শিফট ভিত্তিক রেজাল্ট হবে এবং এটা তোমাদের জন্য বেটার হবে। এবং শিফট ভিত্তিকই তোমাদের কিন্তু ওয়েটিং লিস্ট আর টপ লিস্ট সব কিছু দিয়ে দিবে, সো এটা ভালো। দেন ভাই আমার 59 মার্ক ছিল, বাট মার্ক 4 বাদে 65। ও তুমি বলছো যে তোমার জিপিএ মার্ক যেটা আছে কাটা গেছে, সেটা বাদ দিয়ে তুমি 65 বলছো, আর তাহলে ইনশাল্লাহ তোমার চান্স আসার সম্ভাবনা আছে। D2 marks 55 plus, 50 plus. আচ্ছা, অমিত বলেছে যে 55 প্লাস, ঠিক আছে, তুমি মানে লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে পারো, কারণ কি ডি ইউনিটের কোশ্চিনটা সহজ হয়েছে। সো সহজ হলে মার্ক একটু বেশি লাগে, সবার কাছেই সহজ। সো এটা যদি 60-এর উপরে থাকতো, 60 থেকে 65, আমি বলতাম যে না, আসার সম্ভাবনা আছে। 55 প্লাসে ওয়েটিং থেকে আসতে পারে, কারণ কি এখনও গুচ্ছের ভর্তি বাকি আছে। সো দেখা যাবে যে গুচ্ছের যদি ভালো কোনো সাবজেক্ট পায় বা ভালো ইউনিভার্সিটি পায় আরও, সেক্ষেত্রে সেখানে মুভ করলে তোমার জায়গা আরও ফাঁকা হবে। এক্ষেত্রে সি ইউনিটের কাটমার্ক কত বলেছি, 55 থেকে 60 বা 65 এরকম, তবে 60-এর অ্যারাউন্ড থাকবে আর কি সি ইউনিটের কাটমার্ক। ওকে, আমাদের সাথে 36 জন জয়েন আছে। আচ্ছা, আমি একটু আমার পরিচয় বলতে চাই, কারণ কি অনেকে জানে না, অনেকে জিজ্ঞাসা করে। আমি মোহাম্মদ শাহানুর রহমান শুভ, আমার বাসা কুড়িগ্রাম সদর। আমি হাজী দানেশের 16 ব্যাচ, 2016 সালের ব্যাচ। আমার গ্রাজুয়েশন কমপ্লিট এবং মাস্টার্স সবগুলোই হাজী দানেশ থেকে, আর আমি মেরিড। তো এই আর কি আমার পরিচয়। ও আরেকটা পরিচয়, আমি ব্যাংকে জব করি এখন, এই আর কি।
ও, তোমাদের জন্য একটা নিউজ আমি বলে দিই, হ্যাঁ। জানি না হয়তোবা দেখো হাজী দানেশের সিট তো লিমিটেড, 1600-1700 সিট, তো দেখা যাবে অনেকের হবে অনেকের হবে না। যাদের হবে না তারা ভেঙে পড়ার কিছু নাই ভাই। তুমি অনেক জায়গায় গেছো, অনেক হয়তো বা এই টাইমটা তোমরা হবে না, অনেক কষ্ট পাবা বা এইগুলো সিচুয়েশন আমি বুঝি আর কি। অনেক 2016 সাল থেকে এই এডমিশন রিলেটেড কাজ করি তো বুঝি। তোমরা হয়তো বা যারা দীপশিখা এই চ্যানেলটা দেখতেছো তারা হয়তো বা 1 মাস 2 মাস ধরে দেখতেছো, কিন্তু আমি কিন্তু ইউটিউবে কাজ করি 2016 সাল থেকে, এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে সেটা এডুকেশন লাইফ বিডি, এবং সেটা এখন চালানো হয় না। সেখানে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য দেয়া হতো 2022 সাল 23 সাল পর্যন্ত, এবং সেখানে আমাদের প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার আছে। সেখানে অবশ্য তোমাদের যদি দেখো হাজী দানেশের প্রথম দিকের ভিডিওগুলো 2016 সালের ভিডিও, 17 সালের ভিডিও আছে, আজ থেকে 7-8 বছরের পুরনো ভিডিওগুলো এই আর কি। ও একটা কথা বলতে চাচ্ছিলাম যে সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবা, যদি না হয়, কারণ কি সবার তো হবে না, যদি সেকেন্ড টাইম হয় তাহলে একটা কথা মনে রাখো যে আমাদের দীপশিখা থেকে আমরা কোর্স চালু করব সেকেন্ড টাইমারদের জন্য বিশেষ করে, কারণ কি এখন থেকে শুরু করে যদি তুমি প্রিপারেশন নাও তোমার একটা ভালো জায়গা হবে। সো আশা করছি সেটা তোমাদের হেল্পফুল হবে। আমাদের কোর্স থাকবে, এক্সাম ব্যাচ থাকবে, দেন আমাদের বইয়ের আরও আপডেটের কাজ চলবে, সো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে আশা করি। আর একটা কথা, যারা আমাদের বই পড়ছো, যারা আমাদের এই যে ইউটিউব চ্যানেল থেকে সাহায্য পেয়েছো, অবশ্যই অবশ্যই তোমাদের যে জুনিয়র আছে, জুনিয়র ব্যাচ, তাদের সাথে দীপশিখা বইয়ের কথাটা শেয়ার করবা, দীপশিখার কথাটা শেয়ার করবা, তাহলে আমাদের একটু হেল্প হবে আর কি। ওকে, সান্ত্বনা বলেছে ভাইয়া আপনি অনেক ভালো, আপনার চ্যানেল আমি অলওয়েজ ফলো করব ভাই, চান্স পাইলেও আর না পাইলেও। হ্যাঁ, আমার 2000, যদি আমি বলি, আমার অনেক স্মৃতি আছে যে এডুকেশন লাইফ বিডি চ্যানেলের থেকে। এখনও দেখা যায় যদি আজ থেকে 5-6 বছর আগের ব্যাচ, তারা আমাকে বলে, ভাল লাগে আর কি, যে যখন দেখি কারো একটু হেল্প করা যায় আর কি। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকলে বেটার। হ্যাঁ, কোশ্চিন কেমন করে, কি বিষয়ে কোশ্চিন কেমন করে আমি বুঝি নাই স্বপ্নিল ভাই। সি ইউনিট মানবিকের কাটমার্ক কত হতে পারে? আসলে সি ইউনিটটা মানবিকের তো সিট অনেক কম, তো এই কম সিটে দেখা যায় যে আসলে একটু বেশি মার্ক লাগে। তো আমি বলবো 65 অ্যারাউন্ড থাকলে ভালো হয় আর কি। হাই বলেছে, হ্যালো, ওকে, আমরা একটু দেখি কমেন্টগুলো আরও। ওকে, অনেকে আবার কাটমার্কগুলোর কথা জিজ্ঞাসা করতেছে, আমি একটু আবার ক্লিয়ার করি, আর এরপর আর বলবো না, সবাই ধরে নাও এটাই যে A unit around 60, B unit around 55 থেকে 60, C unit around 60 plus minus, R D unit 65 plus হলে ভালো, বা 60 থেকে 65। এর নিচে যারা 50 থেকে 50 থেকে 60-এর মধ্যে আছো, আমি বলতেছি জিপিএ মার্ক ফুল যাদের আছে তাদের হিসাব বলতেছি। যদি তোমার কম থাকে জিপিএ মার্ক তাহলে এখানে আরও যোগ করে নিবা। তো যাদের দেখা যায় যে 50 থেকে 60 আছে তারা হাল ছাড়ার কিছুই নেই, তোমাদের হতে পারে, কোনো ব্যাপার না, এটা বহুত হয় এমন, ঠিক আছে? সো তোমাদেরও হওয়ার পসিবিলিটি আছে, সো তোমাদের লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। সি ইউনিট 55 পেলে আশা রাখা যায়, বললাম তো অবশ্যই আশা রাখো, আশা রাখতে দোষ নাই, হওয়ার পসিবিলিটি আছে, হতেও পারে। এত বেশি, হ্যাঁ বেশি আমি বলতেছি ডি ইউনিটে, কারণ ডি ইউনিটে কোশ্চেন সহজ হয়েছে। তুমি নিজেও যদি কল্পনা করো সহজ হয়েছে। সো সেক্ষেত্রে অবশ্যই বেশি হওয়াটা স্বাভাবিক। আর সি, তুমি যদি দেখো ডি ইউনিটে কয়টা সিট, টোটাল 240টা সিট, তার মধ্যে 60% হলো মানবিকের, আর বাকি যে মেবি 144টা হলো মানবিকের, আর বাকি যে সিটগুলো আছে সেগুলো হলো সায়েন্স এবং কমার্সে, তাও দুই ভাগ করে কয়টা সিট থাকে, খুব কম। সো এই জন্যই আর কি আমি মার্ক বেশি বলছি। আর পরীক্ষা দিয়েছে প্রায় 20,000-এর উপরে, না 18,000 মেবি। তো যাই হোক, এরকম যদি পরীক্ষা দেয় তাহলে তো আসলে মার্কটা একটু বেশি দরকার। তবে আসলে আমি একটা জিনিস বুঝি না, তোমরা কাট মার্ক নিয়ে চিন্তা করো কেন? আমি একটু যেটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমার পরীক্ষার হল থেকে যখন আমি বের হই, আমার বাবা আমাকে জিজ্ঞাসা করছিল যে পরীক্ষা কেমন হয়েছে, হাজী দানেশের পরীক্ষার এক্সপিরিয়েন্স। তো আমি বলছি যে পরীক্ষা তো দিছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক, হলে তো হবেই। এই হলো ব্যাপার যে কাট মার্ক কত হবে না হবে এগুলো দিয়ে তুমি কি করবা ভাই? তোমার পরীক্ষা যা দেওয়া তুমি দিয়ে দিয়েছো, এখন নিশ্চিন্তে থাকো, একটু ঘুমাও, রেস্ট নাও ভাই, অনেক পরিশ্রম করছো, এত নিজেকে আসলে এত টেনশন করার কিছু নাই। কাটমার্ক যা হবে হবে, কাটমার্ক দিয়ে তুমি কি করবা? তোমার একটা ধারণা আছে, এখন তুমি অপেক্ষা করো যে রেজাল্ট পর্যন্ত, আর 2-3টা দিন এই একটুকুই তো অপেক্ষা করতে হচ্ছে। সো এত আসলে টেনশন করার কিছু নেই। আর যাদের হবে তাদের মধ্যে মানে একটা কনফিডেন্স লেভেল থাকে আলাদা রকম, ঠিক আছে? সো তুমি নিজেই বুঝতে চেষ্টা করো যে আমার আসলে পরীক্ষাটা কেমন হয়েছে, আমি কত মার্ক গেইন করতে পারবো, আমার হবে কিনা, তুমি নিজেই বুঝতে পারবা। বলছে সি এবং ডি ইউনিটে কত পজিশনের ভিতর থাকলে ওয়েটিং থেকে লাস্ট অবধি যেতে পারে। আসলে এবার হাজী দানেশের পরীক্ষা একটু লেট তো, এরপরে তো তেমন ভার্সিটির পরীক্ষা নেই, খুব কম। সো দেখা যাবে যে খুব বেশি ওয়েটিং থেকে টানবে এমন না, তোমরা মোটামুটি ধরতে পারো যে যে শিফট হবে, যেহেতু শিফট ভিত্তিক, সো শিফট ভিত্তিক যে মেরিট লিস্ট দিবে, অর্থাৎ ধরো একটা শিফটে আছে টোটাল সিট মনে করো 70টা, তো 70 থেকে তার ডবল বা ডবলের চেয়ে একটু কম তোমরা ধরবা যে অত পর্যন্ত ওয়েটিং যাইতে পারে। সাপোজ তোমার দেখা গেছে একটা শিফটে টোটাল আসন দিয়েছে ভাগ করে 100টা, তুমি ধরবা যে 200 সিরিয়াল পর্যন্ত যাওয়ার পসিবিলিটি আছে। 200 পর্যন্ত যায় না সাধারণত, 150, 160 এরকম সর্বোচ্চ যাইতে পারে। এর চেয়ে বেশি আসলে যাওয়াটা একটু টাফ, কারণ কি এরপরে তো আর বেশি জায়গায় যাওয়ার সুযোগ নেই, শুধু জিএসটি আছে।
এই ওকে, আমরা অনেক কথা বলে ফেলছি, সকলের হয়তোবা কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, যেহেতু দুইটাই কোশ্চেন সবার রেজাল্ট কবে, কাটমার্ক কত, সো এটা দিয়ে দিয়েছি। আর আমি হাইয়েস্ট 2 মিনিট থাকবো, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাড়াতাড়ি করে ফেলো। আর যদি এই লাইভ শেষও হয়ে যায় পরবর্তীতে তোমাদের কোনো যদি কম মানে প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। সো কমেন্টে ইনশাল্লাহ আমি উত্তর দিয়ে দিব, চেষ্টা করব, কারণ কি অনেক সময় দেখা যায় ব্যস্ততা থাকে, তো কারেক্ট টাইমে দেওয়া যায় না, কিন্তু একটু পরে হলেও আমি দিয়ে দিব। ভাইয়া ধরেন আমি যা পাইলাম আমার হিসাব মতো, বাট মার্ক আবার কম আসবে না তো? মার্ক কম আসার তো কোনো কিছু নাই। এখন এখানে ব্যাপার আছে, তুমি কার কোশ্চেন সলভ মেলাইছো। সাপোজ যেগুলো কোশ্চেন সলভ বের হয়েছে সেগুলো মেলাইছো, সেখানে তো ভুল থাকবেই শিওর। তারা মানে খুব দ্রুত কোশ্চেন সলভ করছে, সো এখানে ডিফারেন্স আসবে। দেখা যাবে তুমি যত ধরছো, সাপোজ তুমি ধরছো তোমার 50 আসে, 50-এ প্লাস মাইনাস 3-4 মার্ক তুমি ধরে রাখবা, এটা হবেই, হয় বেশি নাহলে কম। কাট মার্ক কত হতে পারে ভিডিওর শুরুতে দেখে নিও একটু পরে, তাহলে তুমি কাট মার্ক সম্পর্কে জানতে পারবা। সো কাট মার্ক নিয়ে আর আসলে কথা বলার কিছু নাই। ভাই স্যার আমি এসএসসি 2025 ব্যাচ, তুমি এসএসসি 2025 ব্যাচ, তাহলে তুমি তোমার এসএসসিটা আগে ভালো করে দাও, হ্যাঁ, কারণ কি হাজিরাসে এসএসসি এবং এইচএসসির তোমার উপর মার্ক থাকে ভালো পরিমাণ মার্ক, 50 মার্ক। সো তোমার এখন কাজ হবে এসএসসি ভালো করে দেওয়া, মার্ক ভালো করে গেইন করা, এই আর কি। পিয়াস বলছে তাহলে কি নিয়ে কথা বলবেন? ও ডিতে কেমন আসতে পারে? পিয়াস তুমি বলছো যে কাটমার্ক কত হতে পারে। কাটমার্কের বিষয়টা না আমি 3-4 বার বলে ফেলছি, হ্যাঁ, তো একই কথা বারবার বললে অনেকে আরও আছে বিরক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্যই বললাম একটু ভিডিওর শুরুতে বা শেষ দিকে যদি একটু দেখো তাহলে ভালো হয়। কাটমার্ক আরেকবার বলেন। ওকে, শেষবারের মতো বলতেছি, আমি আর 2 মিনিট পর ক্লোজ করে দিব। সেটা হলো যে আমি আমার ক্লিয়ার কথা বলে দিই, তোমাদের সকল উত্তর পেয়ে যাবা। রেজাল্ট হবে হলো শিফট ভিত্তিক, রেজাল্টটা তোমাদের এক সপ্তাহের মধ্যেই হয়ে যায়। সো তোমরা রবি সোমবারের মধ্যেই রেজাল্টটা ইনশাল্লাহ পেয়ে যাবা। দেন যদি কাটমার্ক নিয়ে কথা বলি, cut mark A unit 60 plus minus, B unit আমি 60 থেকে 65, দেন হলো C unit around 60, D unit 60 থেকে 65, এইরকম রেঞ্জের মধ্যেই থাকবে। তোমরা 60 থেকে 65 সবগুলো ইউনিটে যদি ধরে ফেলো তো এরকম হলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর যাদের 50 থেকে 60 আছে তাদের আসার সম্ভাবনা আছে, দেখা যাবে 80 থেকে 90%, তারা ওয়েটিংও থাকতে পারো। সো তাদেরকে হতাশ হওয়া যাবে না, তাদেরকে নিয়মিত খোঁজ রাখতে হবে আমাদের বিষয়গুলো নিয়ে, ঠিক আছে?
তো ওকে, আজকে এ পর্যন্তই, তোমাদের জন্য শুভকামনা। আর রেজাল্ট হোক, রেজাল্ট হলে কার কেমন রেজাল্ট হয় আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাইও আমাদের চ্যানেলে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাহলে সেখানেও তোমরা আমাকে জানাইতে পারো কার কোন সাবজেক্ট হলো বা কার কত সিরিয়াল। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার।